আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অধ্যকার ঐতিহ্যবাহী ঐতিহাসিক উনিশ দিনব্যাপী সিরাতুন নবী মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আলেমবৃন্দ, এলাকার এবং দূর দূরান্ত থেকে আগত সিরাতুন নবীর ভালোবাসায় আগত আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, ভাইগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, মহান আল্লাহর অশেষ দয়ায় এই Chunati র ঐতিহ্যবাহী সিরাতুন নবী মাহফিলে একজন অতি নগণ্য বান্দাকে এই স্টেজে এসে কিছু কথা বলার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা মাহফিল আয়োজন করছি। সম্মানিত আয়োজক যারা রয়েছেন, আয়োজক বৃন্দকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এইটা হচ্ছে উনিশ দিন ব্যাপী। এর কতদিন ব্যাপী? উনিশ দিন ব্যাপী। আমাদের আসলে মূলত এই সিরাতুন নবী এটা আয়োজন করা উচিত তিনশো পঁয়ষট্টি দিন ব্যাপী। আমি একজন ক্ষুদ্র বান্দা, বাংলাদেশের মাঠে ময়দানে প্রত্যন্ত অঞ্চল থেকে ছড়িয়ে আল্লাহর মধ্যে অনেক দেশ সফর করার আল্লাহ তৌফিক দান করেছেন। সর্বশেষ গতকালকে এসেছে আফগানিস্তান থেকে। আফগানিস্তানের বিষয়টা নিয়ে আমরা পরে আসছি। তবে আমরা সিরাতুন নবী তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা না করলেও খ্রিস্টান ধর্মের যারা অনুসারী রয়েছেন তারা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন আলোচনা করছেন। এবং আলোচনা কোথায় করছেন? আমার এই পার্শ্ববর্তী রোহিঙ্গা ক্যাম্পে করছেন, এই পার্বত্য পার্বত্য অঞ্চলে করছেন। আমাদের কিন্তু কারো হুঁশ নাই, আমরা প্রত্যেকে ঘুমিয়ে আছি, গভীর ঘুমাচ্ছন্ন হয়ে আছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, একজন আলেম দায়ী যখন পার্বত্য অঞ্চলে কাজ করতে যান তখন তাকে হাজার প্রশ্নে মানে জর্জরিত করেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রোহিঙ্গাকে যখন দাওয়াতি কার্যক্রম চালাতে যান ওনাকে হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়। অথচ খ্রিস্টান মিশনারিরা কি করছেন আমাদের অনেকে জানা নেই। আজকের এই ঐতিহাসিক মাহফিলে আমি একটা দুটো ক্লিপ একটু দেখাই।
তারা খালি দাওয়াতে কার্যক্রম নর্মাল মুখের মধ্যে সীমাবদ্ধ রাখেনি, তারা তাদের সিরাতে ঈসা প্রচার করার জন্য অত্যাধুনিক অ্যাপস বানিয়েছে, মোবাইল অ্যাপস বানিয়েছে। মোবাইল অ্যাপস যদি ইংরেজি ভাষায় থাকতো আমরা মনে করতাম তারা যারা ইংরেজি ভাষা জানে ওদের জন্য করেছে। মোবাইল অ্যাপ যদি বাংলা ভাষায় থাকতো আমরা মনে করতাম তারা এই মোবাইল অ্যাপসটা বুঝি বাংলাদেশে যারা খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছেন ওদের জন্য করেছেন। কিন্তু আপনারা জেনে চমকিত হবেন তাদের মোবাইল অ্যাপসের ভাষাটা কি। আমি দুই চার সেকেন্ড দুই চার সেকেন্ড একটু আপনাদেরকে শোনাই। হযরত ঈসা আলাইহিস সালাম আমরা জানি আল্লাহ আসমান উঠিয়ে নিয়েছেন, কিন্তু খ্রিস্টানরা বিশ্বাস করে উনি উঠিয়ে নেন নাই, উনি ওদিন ক্রুশবিদ্ধ হয়েছেন। দেখুন তাদের ভাষাটা কি।
রই দেখি আজ তুমি আর ফাঁতি জন্নতর ফিরদসন মাঝে ওইবা। এতে দুই চার টাইম বেলরে গাঁদা দর্জি হার দেশত তিন ঘন্টা মূলা আন্দা রই দেখি বায়তুল মুকাদ্দসর ফরদাগান মাজত তুলতে সিরি দুই বাক গিয়ে হজরত ইসে ডাং মারি হদ দে, ও বাপ, আই তোমার হাতত আর রো তুলি দিলাম। এ হতা হই হজরত ইসাই এবার আখিরি নিয়ে ফেলাই।
নিঃশ্বাসের আওয়াজ আছে। এটা আসলে এরা অ্যাপসের নাম দিয়েছে রহমতের রাস্তা। সাধারণ মানুষ যার কাছে ইসলাম জ্ঞান খুব সীমিত, এ এই ফাঁদে পড়ে যাবে। এবং দিয়েছে কি আল্লাহর ছবি, আল্লাহর ছবি দিয়ে ঈসাই ধর্ম তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। Not only that, যে ভাষাটা আপনারা শুনেছেন একজন রোহিঙ্গা বয়স্ক মানুষের ভাষা, বুঝতে পেরেছেন তো নাকি? এবার আপনাকে একটু আমাদের বোনদের ভাষা দেখায় ভিডিও সহ।
ঈসা মসির চারিগান শিক্ষা যিনে তোমার জীবনের বদলিব হিন হইলে। এক নম্বরত আল্লাহ মালিকরে এদে তোমার আতা হাসন মানুষের মহব্বত করো। মতি এক দুই নম্বর রুকু তিরিশ হাত তুলতে তিরিশ ন নম্বর আয়াত।
দুই নম্বর সোনালী কানুন মানি তাক, মতি হান নম্বর বারো নম্বর এক।
তিন নম্বরত ঈসা মসিরে ইমান রাখো। ইহুন।
যা হোক, এটা বিস্তারিত আপনারা এই ভাষাটা বুঝতে পেরেছেন। এটা এটা কিসের ভাষা? আমি এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক সিরাতুন্নবী ময়দান থেকে প্রশ্ন করতে চাই, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কোথায়? আপনারা কি অ্যাপসগুলো দেখেন না? যারা এই রোহিঙ্গা ভাইদের এই দীনতার সুযোগ নিয়ে অবারিতভাবে খ্রিস্টান ধর্ম প্রচার চালাচ্ছেন, আপনারা কোথায় আছেন?
আমি ময়দান থেকে এ প্রশ্নগুলো উত্থাপন করতে চাই। মিডিয়া ভাইরা, আপনারা একজন মুসলমান ভাই এ পার্বত্য অঞ্চলে যখন কার্যক্রম চালান, দাওয়াতি কার্যক্রম চালান, ওনাকে নিয়ে সাজিয়ে গুছিয়ে গল্প ফেদে নানাবিধ কাহিনী, রঙিন কাহিনী মেখে আপনারা বিশেষ প্রতিবেদন ছাপান। আপনারা কিন্তু এই রোহিঙ্গা যে ক্যাম্পে বা পার্বত্য অঞ্চলে খ্রিস্টান ধর্ম কিভাবে চলছে, আপনারা এইগুলো প্রতিবেদন করতে পারেন না। পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দামের কতগুলো মোবাইল আছে না, বাচ্চাদের খেলনা, গান টান চলে, দেখেছেন না? সেই মোবাইল দিয়ে তারা কি করেছে দেখেন। এই একটা মোবাইল, এটা মোবাইলে ক্লিক করলে
ইয়ান আল্লাহ আরারে পাক কিতাব দিয়ে। পাক কিতাব হইলে আল্লাহর কথা। খালি পাক কিতাব মাঝে কি লেখা আছে? পাক কিতাবের কথা বুঝিবিল্লা, হুজুর রাস্তা চলিবিল্লা, আল্লাহরে আদর করিবিল্লা। এক কুড়ি কাহানি ওই দেখাবিল্লা এড়ে আছে। কাহানি দেখুন তওরা, জবুর আর কাছে ইনজিলর পাক কিতাব আছে দে।
যা হোক, অর্থাৎ এই যে ছবিটা আপনি দেখতে পাচ্ছেন, আমি জানি না, ছোট ছোট ডিভাইস তারা বানিয়েছে, বানিয়ে পুরো হযরত ঈসা আলাইহিস সালামের তাদের বিকৃত জীবনী, আমরা বলি বিকৃত জীবনী, কারণ এই কিতাবগুলো অনেকাংশে বিকৃত হয়ে গিয়েছে, সে বিকৃত জীবনী তারা দেদারসে প্রচার করছে। বলছিলাম উনিশ দিন ব্যাপী সিরাত, অনেকে মনে করে উনিশ দিন, আমি বলি কি এটা তিনশো পঁয়ষট্টি দিন হওয়া দরকার। হওয়া দরকার কি না? আপনারা যারা আজকে আসছেন, আমার বক্তব্য ভিডিওতে যারা যারা দেখছেন, আমি মিডিয়ার কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, এই সিরাত নিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আমাদেরকে সত্যিকার শিক্ষাটা সত্যিকার শিক্ষাটা আপনাদেরকে ছড়িয়ে দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব। পবিত্র কোরআনের প্রথম শব্দটা কি? ইকরা, পড়ো। এই জীবনে আল্লাহ সাল্লাম মা বাবাকে তার সন্তানদের জন্য কয়েকটা দায়িত্ব দায়িত্ব অবধারিত করে অবধারিত করেছেন। তার সন্তানের শিক্ষা, লালন পালন একই সাথে ছিল তাকে যুদ্ধ চালানোর শিক্ষা দেয়া। এই জিহাদ একটা আমাদের ধর্মীয় অংশ। এটা আজকে আপনি মিডিয়ার প্রচারণে আজকে আমরা এই কথাটা বলতে ভয় পাই। একজন পাঞ্জাবিওয়ালা হুজুরকে আমরা বন্দুক ধরে আমরা তাকে জঙ্গি বানাই। গতকালকে আমি আফগানিস্তান থেকে এসেছি। বিশ্বের বর্তমান মিডিয়ার ভাষ্য মতে সবচেয়ে সেরা জঙ্গিদের যদি হয়ে থাকে সেটা কি? আফগানিস্তান। গতকালকে আমি আফগানিস্তান থেকে এসেছি। আফগানিস্তান আমার কোনো আত্মীয় স্বজন নাই, বন্ধু বান্ধব নাই, ওদের নীতি নৈতিকতা বা ওদেরকে কোনো সাপোর্টের জন্য আমি যাইনি। আমি গিয়েছিলাম গত কদিন আগে আফগানিস্তান ভূমিকম্প হয়েছিল, আপনারা অনেকে জানেন। সেই ভূমিকম্পে লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে গিয়েছে, তিন হাজারের মতো মানুষ শহীদ হয়ে গিয়েছে, চার হাজারের উপর মানুষ আহত হয়েছে।
আমরা এই ভূমিকম্পের ডাক যখন শুনেছি তখন আমাদের মনটা কাঁদছে, আমার ভাইদের জন্য আমরা কি সহযোগিতা নিয়ে যেতে পারি। যেহেতু ইতিমধ্যে আমরা আলহামদুলিল্লাহ আলহাজ শামসুল ফাউন্ডেশনের উদ্যোগে তুরস্ক মরক্কোতে ভূমিকম্পে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য আমরা আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করেছিলাম, সশরীরে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। এবং গাজাতে দীর্ঘদিন ধরে কাজ চলছে ফাউন্ডেশনের উদ্যোগে। আফগানিস্তানে যাব যখন আমি আমার অফিসিয়াল মহলে জানালাম, সবার মধ্যে একটা থমথমে একটা ভয় বিরাজ করছে, কি জানি কি হয়, আফগানিস্তানে গেলে কি না কি ট্যাগ লেগে যায়, ওরা কি না কি জঙ্গি, ওখানে কি যাওয়া আদৌ ঠিক হবে কিনা। আমি আল্লাহর শরণাপন্ন হলাম। আমার মধ্যে প্রশ্ন আসছে, আল্লাহ যদি কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করে, তুমি তো এনজিও করে তুমি তো বিভিন্ন জায়গায় সহযোগিতার কথা বলে বেড়াও, সহযোগিতার হাত বাড়িয়ে দাও, আজকে আফগানিস্তানের অসহায় মানুষদের জন্য তুমি কেন উদ্যোগ নাও নাই, কি ভয় তোমার মধ্যে কাজ করছিল? আমি আল্লাহর কাছে কি জবাব দেব, আল্লাহর কাছে কি জবাব দেব? শুধুমাত্র এই প্রশ্নের উত্তরের জন্য চিন্তা করলাম আফগানিস্তান যাব ইনশাআল্লাহ, নিয়ত করলাম। দেখলাম ভূমিকম্প হয়েছে আফগানিস্তানের ভিসার জন্য। পরবর্তী আমাকে অনেকে প্রশ্ন করছে আপনি আফগানিস্তান আফগানিস্তান কিভাবে গিয়েছেন, ওদের জন্য উত্তরটা রয়েছে। ভিসার জন্য ওয়েবসাইটে লেখা আছে এক থেকে দুই সপ্তাহ সময় লাগবে। তো আমি খুঁজে খুঁজে অ্যাম্বাসেডর যিনি রয়েছেন বাংলাদেশে ওনার শরণাপন্ন হলাম, ওনাকে হোয়াটসঅ্যাপ করলাম, মেসেজ দিলাম, উনি বললেন আগামীকালকে জানাবে। আমি ওনার অপেক্ষায় না থেকে চিটংতে চলে গেলাম ঢাকায়, ওনার অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করলাম। দেখা করে বিস্তারিত আমার যখন কর্মসূচি ওনাকে উঠিয়ে ধরলাম, বিশ্বাস করুন ওই দিনই ছিল আমার প্রথম দেখা ওনার সাথে। এর আগ পর্যন্ত আফগানিস্তানের অ্যাম্বাসেডরের সাথে আমার দেখা হয়নি। উনি আমার জীব যাবতীয় কাহিনী শুনে উনি পজিটিভ একটা মনোভাব দেখালেন। আমি বললাম আমি পাসপোর্ট নিয়ে এসেছি। উনি একটা ফর্ম দিলেন, সে ফর্ম সেই ফর্মটা তাৎক্ষণিকভাবে পূরণ করলাম এবং ওনাকে জিজ্ঞেস করলাম ভিসাটা কখন পাবো। মনে করেছিলাম এক সপ্তাহ দুই সপ্তাহ যেহেতু কথা আছে, উনি হয়তো একটু মনোভাব ভালো করলে এক থেকে দুই দিন সময় নেবে। উনি বললেন এখন বাজতেছে দুপুর বারোটা, আপনি বিকেল চারটার দিকে আসুন। দেখুন আমি চারটার দিকে গিয়েছি, আধা ঘন্টা পরে আমাকে বললেন তোমার ভিসা রেডি। যারা বিদেশে যায় তারা জানে একটা ভিসা পেতে কতদিন লাগে। আমি বললাম দেখুন আপনার ওয়েবসাইটে লেখা আছে এক থেকে দু সপ্তাহ সময়, বিভিন্ন টেবিলে ফাইলগুলো সাধারণত যেতে হয়, আপনি এত এত তাড়াতাড়ি কিভাবে দিলেন? শুরু হলো নতুন আফগান সরকারের কাহিনী। উনি বললেন আমাদের নতুন সরকারের কাজ হচ্ছে তুমি আমার কাছে এসেছো, আমার ক্ষমতা আমি দিয়ে দিব, ফাইল এই টেবিল থেকে এই টেবিলে যাওয়ার কোনো সিস্টেম আফগান সরকারের নাই, তালেবান সরকারের নাই। আমার জীবনের প্রথম শিক্ষা আফগানিস্তানে যাওয়ার প্রথম শিক্ষা পেলাম এমবাসি থেকে, কিভাবে না ঘুরিয়ে কত সহজে দ্রুত ভিসা দেওয়া যায়, আফগান এমবাসি তার জ্বলন্ত প্রমাণ। যারা আমাকে জিজ্ঞেস করছেন কিভাবে আফগানিস্তানে যাবেন, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনার ঢাকাতে আফগানিস্তানে যেই এমবাসি বা চার্জ অ্যাফেয়ার্স রয়েছে সেখানে আপনারা যাবেন, আপনার কাগজপত্র উত্থাপন করবেন, ওনারা আপনাকে ভিসা দেওয়ার উপযুক্ত মনে করলে একদিনের মধ্যে বা এর পরবর্তীতে আপনার ভিসা দিয়ে দেবে।
মানুষের শিক্ষা গ্রহণ করা দরকার। আফগানিস্তানে যাব আমি ডিক্লেয়ার করিনি, কারণ একটা ভয়, সবার কাছ থেকে মাপটা চেয়ে নিলাম যে ওদেরকে, আমার ভাইদেরকে উদ্ধার করতে যাচ্ছি, জানি না ফেরত আসতে পারে কিনা। পৃথিবীতে অনেক দেশে গিয়েছি আলহামদুলিল্লাহ, ইউরোপ আমেরিকা থেকে শুরু করে সৌদি আরব, কানাডা, অনেক জায়গায় আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ে গিয়েছেন। কিন্তু আফগানিস্তান যাওয়ার সময় একটা ভয় আচ্ছন্ন করে রেখেছিল। আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে জুজুর ভয়, বাঘের, এই যে একটা কথা আছে, বনের বাঘে খায় না মনের বাঘে খায়। আমাদের সকল মুসলমানদেরকে মনের বাঘে খেয়ে বসে আছে। আফগানিস্তানে যখন নামলাম আলহামদুলিল্লাহ এক নতুন আফগান আমি দেখলাম। ওখান থেকে যারা আমাদের রিপ্রেজেন্টেটিভ ছিলেন ওনাদের সাথে তার ওই দিনেই আমরা চলে গিয়েছি যেখানে ভূমিকম্প আক্রান্ত হয়েছে, কুনার প্রদেশ। কুনার প্রদেশে গিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় ওদের জন্য খাওয়া দাওয়া আনুষঙ্গিক জরুরি জিনিসপত্র দেয়া বিতরণ করা শুরু করে দিলাম আলহামদুলিল্লাহ। আফগানিস্তান অ্যাম্বাসেডর আমাকে বলেছে, দেখো আমাদের দেশে যদি কখনো কেউ সহযোগিতা নিয়ে আসে, ত্রাণ নিয়ে আসে, রিলিফ নিয়ে আসে, আমরা বলি না তোমরা ত্রাণগুলো আমাদেরকে দাও, সেটা বিভিন্ন দেশে আছে, প্রেসিডেন্টের ফান্ড, ওই প্রধানমন্ত্রীর ফান্ডে জমা দেন, আমরা সেটা বলি না। আমরা তোমাদের সাথে যারা উপকার ভোগী আছে ওদের সাথে যোগাযোগ করিয়ে দিই, তুমি সরাসরি ওখানে বিতরণ করে দেবো, আমরা খালি মনিটরিং করবো। এই আফগানিস্তানে গিয়ে এই কাজ করার পরে যেই কয়েকদিন ছিলাম, আমি সংক্ষেপে বলছি, সে কয়দিন থেকে আমার কাছে যেটা পরিষ্কার হয়ে উঠেছে, আফগানিস্তান সম্পর্কে যে ধারণাটা মিডিয়া আপনাদেরকে দিয়ে রেখেছে তা হান্ড্রেড পার্সেন্ট বানোয়াট। মানুষ আমাকে প্রশ্ন করছে, আপনি তো ভূমিকম্পে সরাসরি আফগানিস্তানে আছেন, আমরা শুনতে পাচ্ছি সেখানে নাকি মেয়েদেরকে উদ্ধার করা হচ্ছে না। বিভিন্ন ন্যাশনাল নিউজ আসছে, আফগানিস্তান যেহেতু ইসলামিক তালেবান সরকার, ইসলামিক শরিয়া, এমারাত ইসলামী, এখানে পুরুষরা নারীদেরকে স্পর্শ করলে গুনাহ হবে, সেজন্য পুরুষরা ভূমিকম্পে আক্রান্ত ক্ষতিগ্রস্ত মহিলাদেরকে ধরছে না, উদ্ধার করছে না, ওদেরকে ফেলে চলে আসতেছে, শুধুমাত্র পুরুষদেরকে উদ্ধার করছে। এই খবর ছাপিয়েছে কোথায়? এই খবর ছাপিয়েছে নিউ ইয়র্ক টাইমস। এই খবর ছাপিয়েছে কোথায়? এই খবর ছাপিয়েছে ডয়চে ভেলে। ওখানকার রেফারেন্স দিয়ে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোতে, ন্যাশনাল পত্রিকাগুলোতে এই খবর ছাপিয়েছে। আমি সে খবরটা পড়লাম, সে খবরটা পড়ে দেখলাম সেখানে দুজন মানুষের রেফারেন্স দিয়েছে নিউ ইয়র্ক টাইমস। একটা হচ্ছে ফাতেমা রেজাই, উল্লেখ করেছে মানবাধিকার কর্মী, আরটা হচ্ছে একজন চিকিৎসক জোহরা হারপাগাস্ত। তো আমার কাছে বিনীত প্রশ্ন আসলো, আপনারা তো নিউ ইয়র্ক টাইমসের রেফারেন্স দিয়ে নিউজটা করে দিলেন, এই যে ফাতেমা রেজাই, জোহরা হারপাগাস্ত, এরা কে? আফগানিস্তানের আফগানবাসী থেকে আমি জিজ্ঞেস করলাম, তোমরা কি ফাতেমা রেজাইকে চিনো? যে বলছে তোমরা এখন আফগানিস্তানের ভূমিকম্পে মেয়েদেরকে উদ্ধার করছো না, মেয়েদেরকে চিকিৎসা দিচ্ছ না, মেডিকেলের ডাক্তার নাই, বলছে ফাতেমা রেজভাই, ফাতেমা রেজাই হচ্ছে বিগত সরকারের এমপি।
যে সরকার আফগানিস্তান থেকে পালিয়েছে সেই সরকারের এমপি বিদেশে বসে বলছে আফগানিস্তানে ভূমিকম্পে নারীদের উদ্ধার করা হচ্ছে না। সেকেন্ড পার্সন মহিলা চিকিৎসক ডাক্তার রেফারেন্স দিয়েছে জোহর হারপাগাস। জোহর হারপাগাসকে বলছে সেও বিগত সরকারের এমপি, বিগত সরকারের ঘনিষ্ঠ ভাজন লোক। বর্তমানে বিগত সরকারের কোনো লোক যদি আমেরিকা, ইংল্যান্ড, ইন্ডিয়া থেকে বসে রেফারেন্স দেয় বাংলাদেশে এই কাজ হচ্ছে না, এটা কি বিশ্বাসযোগ্য হবে? সো আমি আমার মিডিয়া ভাইদের কাছে বিনীত প্রশ্ন করছি যে আপনারা নিউ ইয়র্ক টাইমসের রেফারেন্স দিয়ে খবরগুলো ছাপিয়ে দিলেন, আফগানিস্তান সম্পর্কে নেগেটিভ নেরেটিভ পশ্চিমা মিডিয়া যেভাবে চাচ্ছে সেই নেরেটিভগুলো আপনারা ছড়িয়ে দিচ্ছেন। আপনারা একটু নেটটা সার্চ করতে পারলেন না, who is the Fatema Rezai, who is the Zohra Harpagas, একটু সার্চ করতে পারলেন না। আমি ওপেন ফেসবুকে এই গল্প দিয়েছি, আপনারা কাল সেখানেও দেখতে পারবেন। মিডিয়া ভাইদের প্রতি বিনীত অনুরোধ, এই পশ্চিমা মিডিয়ার এই চক্রান্তর বিরুদ্ধে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। আমরা কথা বাড়াবো না। এই মিডিয়া ভাইদের প্রতি আমরা আমাদের বিনীত অনুরোধ থাকবে, পশ্চিমা মিডিয়ার এই চক্রান্ত বাদ দিয়ে নিউ ইয়র্ক টাইমস এইটা বানোয়াট নিউজ করতে পারে। অনেক আধুনিক সুশিক্ষিত মানুষ মনে করে নিউ ইয়র্ক টাইমস, ডয়চে ভেলে এই আল্লাহর বাণী, এটা থেকে দেখে মেরে দেয়, ওরা মিথ্যা বলবে কিনা, ওরা মিথ্যা বলে কিনা আমি আমি হাতে নাতে প্রমাণ দিয়েছি। তবে এই সমস্ত প্রমাণ দিতে গিয়ে গাজাতে কাজ করার জন্য আমরা কিন্তু শান্তিতে নাই। আমাদের বিরুদ্ধে অনেক মিডিয়া লেগেছে, ইসরায়েলি আত্মস্বীকৃত জিওনিস্ট আমাদের বিরুদ্ধে লেগেছে, অনেক হুমকিও পেয়েছি, কিন্তু আমরা শাহাদাতের জন্য প্রস্তুত। প্রস্তুত কিনা? আমরা এই ধারণাটা ভাঙিয়ে দিতে চাই। একজন শার্ট প্যান্ট পরে যদি অস্ত্র নিয়ে ঘুরে সে সন্ত্রাসী হয় না, পাঞ্জাবি পরে যদি অস্ত্র নিয়ে ঘুরে তাকে বলা হচ্ছে জঙ্গি। আফগানের যে ড্রেস, ওদের জাতীয় ড্রেস হচ্ছে কাবুলি, কাবুলি স্যুট, সেই ড্রেসে তো সে বন্দুক থাকবেই, আপনি তাকে কেন জঙ্গি বলবেন? যেই দেশে ইসরায়েলে যেখানে শতকরা একশো ভাগ মানুষকে অস্ত্র চালানো প্রশিক্ষণ দেওয়া ফরজ করে রেখেছে, ওদেরকে আমরা জঙ্গি বলতেছি না। দিনের বেলায় চোখের সামনে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে, নারীদেরকে হত্যা করছে, ওদেরকে আমরা জঙ্গি বলতেছি না। কেন? কিসের ভয় আপনার? ইসরায়েলকে কেন আপনি জঙ্গি বলতে পারেন না? কে আপনাকে বাধা দেয়? কালকে কিয়ামতের ময়দানে হাসরের দিনে আল্লাহর কাছে কি জবাব দিবেন? মিডিয়ার ভাইদেরকে আমরা বলছি, এখন থেকে আপনি প্রস্তুতি নেন, জঙ্গিকে জঙ্গি বলুন, যেটা সন্ত্রাসীকে সন্ত্রাসী বলুন, এই আওয়াজগুলো আমরা উঠাতে চাই। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন চট্টগ্রামে যে একটা মেহমানখানা চালায়, সিলেটে যে একটা ভাসমান পানি বিশুদ্ধকরণ প্রকল্প চালায়, কিংবা একটা মাদ্রাসা বা ওই মুসাফিরখানা সহ নানাবিধ দুর্যোগের শরিক হয় এমন নয়। আমরা এইগুলোর পাশাপাশি আমাদের নিজ ধর্মে আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, ওনার জীবনে যা যা বলেছেন, আমরা খালি হুজুরের আলোচনা শুনবো আমল করবো না সেরকম নয়। যা যা আমরা শুনবো তা আমল করার জন্য আমাদের পক্ষ থেকে প্রত্যেক প্রচেষ্টাটা আমরা চালাবো। আজকে মাহফিলে যারা উপস্থিত আছেন কিংবা আমাদের ভিডিও যারা যারা দেখছেন, আপনারা কি একমত কিনা? সিরাত আমরা কি শুনবো নাকি আমল করব? একটু বড় গলায় বলে, সিরাত আমরা শুনবো না আমল করব? ইসলামে যা যা আছে তাকে আমরা গোপন করবো নাকি প্রকাশ করব? কোনো ভয় পাওয়ার কিছু নাই। আফগানিস্তান থেকে আমি ঘুরে এসেছি, ঘুরে আসার আগে স্ট্যাটাস দিয়েছি, আমাকে অনেকে বলছে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করবো, আমি রেডি। শাহাদাতের জন্য যেখানে আমরা রেডি সেখানে অ্যারেস্ট আমার কি ভয়? আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এই সিরাতুন নবী মাহফিলে প্রথমে এসেছিলাম আমার আব্বার সাথে, বাবার সাথে, অনেক ছোটবেলায়। আমার পর্দার ওপাশে আমি দেখেছি ভিডিওতে বা সরাসরি দেখেছি হাজার হাজার ইয়ং ভাইরা কাজ করছেন, অর্থাৎ মানুষকে খাওয়াচ্ছেন। আপনারা জেনে খুশি হবেন, আজকে আমি ইউরোপ, আমেরিকা বা আফগানিস্তান বা বিভিন্ন জায়গায় যে ঘুরছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক জায়গায় একদম ওয়াশিংটন ডিসি পর্যন্ত পৌঁছানোর তৌফিক দিয়েছেন, সিনেটর পর্যন্ত পৌঁছানোর তৌফিক দিয়েছেন। আমি কিন্তু আপনাদের মতন একজন ক্ষুদ্র খাদেম ছিলাম, মাঠ কর্মী ছিলাম। এই মানুষকে খাবার খাইয়েছি, এই চেয়ারগুলো স্টেজে বসিয়েছি। বাজেশ্বরের মরহুম আব্দুল জব্বার সাহেব বলছেন, খালি চেয়ার টানলে হবে না, চেয়ারে বসার উপযুক্ততা অর্জন করতে হবে। আমি হুজুর একজন খাদেম ছিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার এই মাহফিলের জন্য যারা যারা অংশগ্রহণ করছেন কিংবা যারা যারা খেদমত করে যাচ্ছেন, প্রত্যেককে একজন মর্দ মুজাহিদ হিসেবে কবুল করুক, প্রত্যেককে দেশকে নেতৃত্ব দেওয়ার মতো আল্লাহ তাআলা গায়েবী গায়েবী রহমত নাজিল করুক। আপনার সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।